এই প্রচণ্ড গরমে ঠান্ডা, শীতল, ফ্রেশ এবং আয়রন মুক্ত যদি আপনি পানি পান করতে চান, তাহলে এই মোজাইক পাথরের পানির ফিল্টারটির কোনো বিকল্প নেই। কেন এই পানিটি আপনাদের প্রয়োজন কিংবা এই ফিল্টারটি আপনাদের প্রয়োজন, একটু কাছে আসুন। হুম, এখানে প্রথমত এই যে মোজাইক পাথরের যে ফিল্টারটি দেখতেছেন, এটির মধ্যে সম্পূর্ণ চল্লিশ লিটারের মতো পানি ধারণ ক্ষমতা। যেখানে আপনি পানি রাখবেন, রাখার পরে চতুর্দিকটা মোজাইক পাথর থাকার কারণে এটি সম্পূর্ণ পানি থাকবে শীতল এবং ঠান্ডা আর শতভাগ আয়রন মুক্ত। আর এই মুহূর্তে আমাদের আয়রনযুক্ত পানি পান করার কারণে আমাদের শরীরে কলেরা, টাইফয়েড, জন্ডিস এবং পানিবাহিত শত শত রোগে আমরা আক্রান্ত হচ্ছি এবং প্রতি বছর লক্ষাধিক মানুষ মারা যাচ্ছে শুধুমাত্র এই পানিবাহিত রোগের কারণে। আর এই পানির ফিল্টারটিতে আপনি সবগুলো সমস্যার একটি সমাধান পাচ্ছেন। সবচেয়ে বড় যে সমস্যার সমাধান পাচ্ছেন সেটি হচ্ছে যে পানিটি শীতল এবং ঠান্ডা থাকতেছে এবং ফ্রেশ এক গ্লাস পানি আপনি পান করতে পারতেছেন। তাই আর দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে, অথবা কল করুন অথবা মেসেজ করুন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।